নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে আমরা একজন মাস্টারমশাইয়ের কথা জানতে পেরেছিলাম। সেই মাস্টারমশাই ছিলেন প্রকাণ্ড রাশভারী, মানে প্রচণ্ড রাশভারী, মানে খুব গম্ভীর, প্রচণ্ড রাগী, প্রচণ্ড জ্ঞানী, এবং কেউ ঠিকমতো অঙ্ক করতে না পারাটা তার কাছে ক্ষমার অযোগ্য অপরাধ বলে গণ্য হতো। যারা ভালো ছেলে মেয়ে তারাই তার ভয়ে তটস্থ হয়ে থাকতো, মানে সন্ত্রস্ত হয়ে থাকতো। এই বুঝি আমাকে কোনো একটা অঙ্ক করতে বললেন, আর আমি বাই চান্স যদি মানে ঘটনাচক্রে না পারি, তাহলে ওই যে প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা গড়ে যাবে। তো এত মার খেয়েও কাঁদবার জো ছিল না, উনি রেগে যেতেন। একে তো অঙ্ক পারিস না, তারপর আবার পুরুষ মানুষ হয়ে কাঁদছিস, ঠ্যাং ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দেবো। তো ওনার যা শারীরিক সক্ষমতা, তাতে মনে হতো হ্যাঁ উনি পারতে পারেন, এবং ওনার যা রাগ, তাতে এটা ওনার পক্ষে অসম্ভব কিছু ছিল না। তো আমাদের কথক ছিলেন তার ছাত্র, তো প্রচণ্ড ভয় করতেন, এত ভয় করতেন যে ম্যাট্রিকুলেশন পাশ করার পরেও, তারপরেও বেশ কয়েকটা বছর উনি তো আর অঙ্ক নিয়ে পড়েননি। পরে জানতে পারলাম উনি বাংলার অধ্যাপক, মানে ম্যাট্রিকুলেশনের পর আর বিজ্ঞানের কোনো বিষয় নিয়েই তাকে পড়তে হয়নি, অঙ্ক তো প্রশ্নই আসে না। তাতেও ঘুমের ঘোরে দুঃস্বপ্ন দেখতেন, এতটাই বিভীষিকা ছিলেন এর কাছে। এরপর এখন উনি অধ্যাপনা করেন। তো একটি পত্রিকার থেকে ছেলেরা এসেছে যে আমাদের পত্রিকায় কিছু লিখতে হবে। আমি কি লিখব রে বাবা, আমি তো নামকরা সাহিত্যিক নই। না, আপনাকেই লিখতে হবে, আমরা অনেক বড় বড় সাহিত্যিকের কাছে গেছিলাম, ও তাদের কাছ থেকে লেখা পাইনি। পত্রিকাটা এরা নিজেরাই চালায়, আর অধিকাংশ লিটল ম্যাগাজিনের যা অবস্থা, ওই নিজেরাই পয়সা খরচা করে ছাপায়, নিজেরাই লেখা দেয় আর নিজেরাই কেনে, এরকম অবস্থা আর কি। তো তার মধ্যে যদি দু একজন বাইরের লেখকের লেখা পাওয়া যায়, যদি বিখ্যাত লেখকের লেখা পাওয়া যায় সে তো খুবই ভালো, কিন্তু সেগুলো তো আর পাওয়া যায় না সব সময়। ফলে অপরিচিত লেখকের লেখা এই এলাকায় পরিচিত নয়, অথবা অমুক কলেজের অধ্যাপক, বাংলার অধ্যাপক, তার লেখা, তাহলে পত্রিকাটার ওজনটা একটু বাড়ে। তো ফলে লোককে বলতে পারি যে দেখো অমুক কলেজের প্রফেসর, বাংলার প্রফেসর এর একটা প্রফেসরের একটা লেখা এটাই আছে। এইসব পত্রিকা পুশ সেল, মানে ওই জোর করে বিক্রি, যেটা আগে বলেছিলাম আগের দিন, বিক্রি করতে হয়। তো যখন এই কথক জানলেন যে এরকম অবস্থা, তখন উনি চিন্তা করলেন যে তাহলে আমি লেখা দিতে পারি, আমার লেখা নিয়ে খুব একটা কাটাছেড়া হবে না। তো আমার আত্মকথা আমি আমার মতো করে এদের সামনে বলবো, এটাকে কেউ স্পর্ধা হিসাবে মনে করবে না। ফলে লিখতে হবে। আর লিখতে গিয়ে বিষয়বস্তু কি মনে পড়ে গেল মাস্টারমশাইয়ের কথা, তাহলে তাকে নিয়েই লিখলাম। এবারে বলো মাস্টারমশাই সম্বন্ধে কথকের ধারণা কেমন ছিল?
খারাপ।
খুব খারাপ ছিল, যে ওইরকম মাস্টারমশাইয়ের ভয়ে দরকার হলে স্কুল ছেড়ে দেওয়া ভালো, কি তাই তো? এত রাগী আর এত মারধর করতেন, কাঁদবার উপায় ছিল না। ফলে তারপরে বিশেষ করে লেখক তো বাংলার দিকে গেছেন, মানে বোঝা যাচ্ছে যে সাধারণ বুদ্ধিতে অঙ্কে উনিও ভালো ছিলেন না। নিজে এক জায়গায় লিখেছেন, আমাদের মতো অঙ্ক বিশারদদের যাদের এইটুকু নাম্বার তুলতেই মানে পুরো আমাদের নাস্তানাবুদ হয়ে যেতে হতো, আর বাংলার অধ্যাপক মানে বোঝাই যাচ্ছে যে ওনার বিজ্ঞানের বিষয় থেকে এদিকের বিষয়ে বাংলা, ইংরেজি ইত্যাদি বিষয়ে আগ্রহটা বেশি ছিল। ফলে ওই মাস্টারমশাইয়ের প্রতি আকর্ষণ না থেকে বিকর্ষণ থাকাটাই স্বাভাবিক। একটা জিনিস তোমরা মনে রাখবে, যদি কোনো মাস্টারমশাইকে তোমাদের ভালো না লাগে, তিনি যে বিষয়টা পড়ান সেই বিষয়ে তোমাদের আগ্রহ তৈরি করা খুব কঠিন। এটা কিন্তু অনেকটা নির্ভর করে যে মাস্টারমশাই পড়াচ্ছেন তার উপরে। যদি তাকে তোমরা শ্রদ্ধা করতে পারো, যদি তাকে তোমরা ভালোবাসতে পারো, যদি তার পড়া তোমরা বুঝতে পারো, বুঝতে না পারলে যদি তাকে প্রশ্ন করার মতো সাহস তোমাদের মধ্যে থাকে যে হ্যাঁ প্রশ্ন করা যাবে, ভয়ের কিছু নেই, একমাত্র তবেই সেই সাবজেক্টের প্রতি, সেই বিষয়ের প্রতি তোমাদের আকর্ষণ তৈরি হতে পারে। তো আমরা কথকের এতক্ষণ পর্যন্ত যে কথাবার্তা শুনলাম, তাতে আমরা বুঝতে পারলাম যে এই মাস্টারমশাইয়ের প্রতি কথকের কোনো বিশেষ অনুভূতি ছিল না, বরং একটা বিকর্ষণের ভাব ছিল। ফলে ওই মাস্টারমশাইকে নিয়ে উনি যেটা লিখলেন তাতে মাস্টারমশাইয়ের চরিত্রটা কি খুব বেশ গৌরবময়ভাবে অঙ্কিত হলো? নিশ্চয়ই না, নেতিবাচকভাবেই অঙ্কিত হলো। মানে ওনাকে মানে ভালো মাস্টারমশাই নন, উনি ছেলে মেয়েদের মনস্তত্ত্ব বোঝেন না, উনি মারধর করে শেখাতে চান, যে মারধর করে শেখানোটা পুরোপুরি অবৈজ্ঞানিক, মারধর করে গাধাকে ঘোড়া করা যায় না। এই বিষয়গুলোও লিখেছিলাম এবং আমি প্রমাণও দিয়েছিলাম যে আমি তো নিজেই তার প্রমাণ, আমাকে তো অঙ্ক শেখাতে পারেননি এত মারধর করেও। তো এই লেখাটা আমি দিয়েছিলাম, পত্রিকায় প্রকাশ হয়েছিল এবং পত্রিকা কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে 10 টাকা দক্ষিণা দিয়ে গেছেন। যারা লেখালেখি করে তাদের পেট চলে লেখালেখির টাকায়। যারা বিখ্যাত লেখক তারা কিন্তু লেখার বিনিময়ে পয়সা রোজগার করেন। যে পত্রিকায় তারা লেখা দেন তারা পয়সা দেয়। তাদের যখন বই বেরোয় সেই বই থেকে তারা রয়্যালটি পান। কিন্তু সাধারণ লেখকরা, আমি আগের দিন বলেছিলাম, লিখে কোনো পয়সা পান না। আমার লেখাটা ছাপিয়েছে এটাই যথেষ্ট, আমি পাঁচজনকে বলতে পারবো আমার লেখা বেরিয়েছে, ঠিক আছে। কিন্তু এই পত্রিকা কর্তৃপক্ষ এরা কিন্তু আমাকে মানে নামি দামি লেখকদের মতোই সম্মান দক্ষিণা দিয়েছেন আমার লেখাটার জন্যে। 10 টাকা আমাকে দক্ষিণা দিয়ে গেছে। মাস্টার মশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ। মানে কি, মাস্টার মশাইয়ের কাছ থেকে আমি কিছুই পাইনি। ওনার যে শিক্ষা পদ্ধতি, আমাদের সঙ্গে ওনার যে ব্যবহার, তার ফলে ওনার কাছ থেকে আমরা অঙ্কটা পর্যন্ত শিখতে পারিনি। অর্থাৎ মাস্টারমশাইয়ের কাছ থেকে, মাস্টারমশাই আমাদেরকে কিছুই দিতে পারেননি, মাস্টারমশাইয়ের কাছ থেকে আমাদের কোনো লাভ হয়নি। এতদিন পরে মাস্টারমশাইয়ের কাছ থেকে এটাই আমার নগদ লাভ, মানে হচ্ছে যে আমার লেখার বিষয়বস্তু তো ছিল মাস্টারমশাই, তো মাস্টারমশাইকে নিয়ে লিখে আমি 10 টাকা দক্ষিণা পেলাম। তাহলে এটাই মাস্টারমশাইয়ের কাছ থেকে আমার নগদ লাভ হচ্ছে না?
যে লেখাটার জন্যে আমাকে দক্ষিণাটা দিল, সে লেখাটার বিষয়বস্তু তো মূল অবলম্বন তো মাস্টারমশাই চরিত্র, সেই চরিত্রটাকে অবলম্বন করে লেখা, এবং মাস্টারমশাইকে সামনে রেখে আমি বেশ কিছু জ্ঞানের বাণী তার মধ্যে ঝেড়েছি। ফলে কথক বলছেন, মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ, ব্যাস ভুলে যাও। এরপর অনেক দিন কেটে গেছে। কতদিন কেটে গেছে? অনেক দিন। এই ঘটনাটা সম্পূর্ণ আলাদা, মানে তিনটে ভাগে গল্পটাকে ভাগ করো। এক হচ্ছে কথক যখন পড়ছেন স্কুলে, দ্বিতীয় হচ্ছে কথক যখন অধ্যাপনা করছেন সেই সময়, এবং যেটা বুঝতে পারলাম যে লেখালেখি খুব বেশি কিন্তু তখনও শুরু করেননি। এই তো একটা মাত্র পত্রিকায় লেখার কথা আমরা জানতে পারলাম, মানে হয়তো একাধটুকু লেখালেখি করেন, সেটা এমন কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয় নয়। বাংলার শিক্ষকদের, বাংলার অধ্যাপকদের যেটুকু লেখালেখি করতে হয় এইটুকুই, এর বেশি কিছু নয়। এইবারে 3 নাম্বার যেটা, এবারে লেখক প্রায় বার্ধক্যে এসে গেছেন, 60-65 বছর বয়স, ঠিক আছে। তারপরে আরও অনেক দিন পার হয়ে গেল, মানে আমরা তৃতীয় পর্বে এসে পৌঁছে গেছি। লেখাটার কথা ভুলেই গেল। হ্যাঁ, আজ থেকে 20 বছর আগে কোথায় কোন পত্রিকায় কি লেখা দিয়েছিলাম মনে থাকে? আমার তো আজও মনে নেই যে আমার প্রথম লেখাটা কোন পত্রিকায় বেরিয়েছিল, অ্যাটলিস্ট আমার মনে নেই। তো অনেকগুলো দিন পেরিয়ে গেল, সে লেখার কথা ভুলে গেলুম, আর ভুলে গেলুম মাস্টার মশাইকেও। ভুলে গেলুম মানে কি, নাম করলে কি মনে পড়বে না? নিশ্চয়ই মনে পড়বে, কিন্তু বিশেষভাবে মনে পড়ে না। আমি মাধ্যমিকে যে মাস্টারমশাইদের কাছে পড়েছি, উচ্চ মাধ্যমিক যে মাস্টারমশাইদের কাছে পড়েছি, তাদেরকে কি এখন মনে রেখেছি? সবাইকে রাখিনি। যাকে যাকে ভালো লাগতো হয়তো মাঝে মাঝে মনে পড়ে যখন তোমাদেরকে পড়াই।
তখন মাঝে মাঝে নিজেকে তাদের সঙ্গে তুলনা করি যে কি আমি তাদের মতো পাচ্ছি তো, তার মতো পাচ্ছি তো। কিন্তু বাকি মাস্টারমশাইদের কথা আমার মাথায় থাকে কি? কিন্তু কেউ যখন কোনো মাস্টারমশাইয়ের কথা আমাকে বলেন তখন তো মনে পড়ে যায়, এই জানিস কানাইবাবু খুব অসুস্থ, যখনই বললেন তখন আমার মনে পড়ে যায়, ও আমাদের সেই জ্যামিতি করাতেন, হ্যাঁ, আর এইরকম করে সে মারতেন, হ্যাঁ, তখন মনটা একটু খারাপ হয়ে যায়, উনি অসুস্থ হয়ে গেছেন, এরকম। মানে এইভাবে ভুলে গেলাম আর কি, লেখার কথা ভুলে গেছি, মাস্টারমশাইকেও ভুলে গেছি, বয়সটাও বেড়েছে। এখন বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে। বার্ধক্য এলে যেটা হয়, সবচাইতে বড় রোগ যেটা, রাতে ঘুমটা কমে যায়। ঠিক আছে, বুড়ো বয়সে দেখবি অনেকেরই ঘুম কমে যায়। এখন ডাক্তার টাক্তার দেখায়, হ্যাঁ, ডাক্তাররা রাত্রিবেলায় একটা অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ কিংবা হয়তো ঘুমের ওষুধ, হিপনোটিক সিডেটিভ কিছু দেয়, নাহলে অধিকাংশ বয়স্ক মানুষের দেখবি রাত্রিরে ঘুম হয় না, কমে যায়। তো এই যে এটাকেই বলছে বিনিদ্র রাত্রি যাপন, মানে নিদ্রাবিহীন রাত্রি যাপন, অর্থাৎ রাত্রে ঘুম না হওয়া। তো এরকম আরও অনেক সমস্যা এসে দেখা দিয়েছে, বার্ধক্যের আরও অনেক সমস্যা আছে, এগুলো হতেই পারে। তোমরা যদি বয়স্ক মানুষদের দিকে দেখো তোমার গ্রামে, দেখবে কারো হার্টের রোগ আছে, কারো সুগার আছে, কারো গাঁটে ব্যথা আছে, কারো কোমরে ব্যথা আছে। এগুলো সবই কিন্তু বয়সজনিত সমস্যা, বয়সের কারণে এগুলো হবে। তো এরকম কিছু সমস্যাও দেখা দিয়েছে। বর্তমানে দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। এইটা ভালো করে বোঝো, বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে ফিরে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। আচ্ছা বলো, আমি একটু আগে বলছিলাম আমার মাস্টারমশাইদেরকে আমার অধিকাংশকেই মনে নেই, আমার বন্ধু বান্ধবদেরও ছোটোবেলার মনে পড়ে না। কেন?
কাজে কাজে বেশি।
হ্যাঁ, কাজে কাজে ব্যস্ত থাকার জন্যে মনে পড়ে না। তারা তো আমার ছেলে কাছাটা মারেনি, বা তাদের সঙ্গে তো আমার কোথাও ঝামেলা ঝঞ্ঝাটও হয়নি, কিন্তু মনে পড়ে না কেন? কারণ হচ্ছে কি, আমরা দৈনন্দিন জীবনে নিজেরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে পিছনের দিকে তাকানোর সময় আর আমাদের মেলে না। এটাকেই বলছে বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। তার লেখাটার পরে কতদিন পর? অনেক দিন পর। এরপর বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে।
এবং বক্তৃতা দিতে হবে। কলেজের যে অ্যানুয়াল ফাংশন হয় সেখানে দেখবে প্রত্যেক বছরই কোনো না কোনো একজন ব্যক্তিকে প্রধান অতিথি হিসেবে ডেকে আনা হয় এবং তিনি অতি অবশ্যই বিখ্যাত কোনো ব্যক্তি, ঠিক আছে?